ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আজ আমি দেখাবো কিভাবে একটি আয়কর প্রত্যয়নপত্র আপনার আপনারা তৈরি করবেন Microsoft Word দিয়ে। তো প্রিয় শিক্ষার্থী, প্রথমে আপনি যে কাজটি করবেন, Microsoft Word এ একটি নতুন ডকুমেন্ট নেবেন। তো নতুন ডকুমেন্ট নেওয়ার পরে আপনি এখান থেকে লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী, পেজ লেআউট মেনুটি দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করুন। তারপর সাইজ, এখান থেকে সাইজ থেকে আপনি এ ফোর পেপারটিতে অর্থাৎ এ ফোর লেখাটির উপর ক্লিক করুন। এবার ওরিয়েন্টেশন থেকে যথারীতি পোর্ট্রেটে ক্লিক করুন। এবার মার্জিনস, মার্জিনস থেকে আপনি এখান থেকে নর্মাল লক্ষ্য করুন, সব দিকে এক ইঞ্চি, top bottom left right, আপনি এখানে ক্লিক করুন। প্রিয় শিক্ষার্থী, এবার যে কাজটি করবেন, আপনি এখানে পেজ বর্ডার সেট করতে হবে। তার জন্য পেজ লেআউট মেনুর অধীনে আপনি পেজ বর্ডারে ক্লিক করুন। তারপর এখান থেকে স্লাইডার, এই যে লক্ষ্য করুন এখানে স্টাইল, স্টাইল লেখাটি দেখতে পাচ্ছেন। আপনি নিচের দিকে আসুন এবং এখান থেকে আপনার পছন্দনীয় যে কোনো একটি বর্ডারের উপর ক্লিক করুন, ফলে এটি প্রিভিউ আকারে এখানে দেখতে পাবেন। এবার অপশনে ক্লিক করুন। অপশনে ক্লিক করার পরে আপনি এখানে এই অংশে ক্লিক করে অর্থাৎ এরো চিহ্নতে ক্লিক করে টেক্সট সিলেক্ট করে আপনি ওকে বাটনে ক্লিক করুন এবং পুনরায় ওকে বাটনে এখানে ওকে বাটনে ক্লিক করুন। প্রিয় শিক্ষার্থী, এবার খেয়াল করুন মনোযোগ দিয়ে, আমি যদি একটু জুম করে দেখাই, প্লাস আইকনে ক্লিক করে এখানে কার্সর কিন্তু একদম আপনার, আর একটু দেখাই আপনাদের, কার্সর কিন্তু একদম আপনার বর্ডারের সাথে আপনার লেগে গেছে। সেক্ষেত্রে একটু যদি আমি ডান দিকে সরিয়ে নিই তাহলে দেখতে ভালো দেখাবে। এই জন্য কি করতে হবে, আপনি আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে করবেন। আপনি উপরের যে একটি আইকন দেখতে পাচ্ছেন একটু ডান দিকে নিন, এবার নিচের যে এটি রয়েছে এটিকেও টেনে এটি সমান করে নিন। যদি এই উপরের যে আইকনটি একটু বাম দিকে সরে যায়, আপনি এটির উপর ক্লিক করে এটি সমান করে নেবেন। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। এবার এখানে যতটুকু স্পেস রয়েছে ঠিক এখানে এই অংশে ক্লিক করে আপনি অতটুকু স্পেস এখান থেকে নিয়ে নেবেন, তাহলে কাজটি আপনি যখন করবেন তখন দেখতেই ভালো দেখাবে। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আবার কিবোর্ড থেকে এন্টার চাপুন। তারপর আপনি যে কাজটি করবেন, হোম মেনুতে যাবেন, এখান থেকে ফন্ট সিলেক্ট করে দিবেন। আপনি কোন ফন্টে লিখবেন, যেহেতু বাংলায় টাইপ করবেন সেক্ষেত্রে আপনি সুতন্নি এমজি এই ফন্টটিতে ক্লিক করবেন। যদি এটি এখানে না থাকে আপনি একটু নিচের দিকে আসবেন এবং নিচের দিকে এসে প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন এখানে সুতন্নি ও এমজি লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন, এর উপরের যে ফন্টটি সেটি এটি এখানে ক্লিক করুন, ফলে সুতন্নি এমজি ফন্টটি সিলেক্ট হবে। এবার ফন্ট সাইজ হিসেবে আপনি এখানে ক্লিক করে আপনি অর্থাৎ এই যে ফন্ট সাইজ আপনি এখানে ক্লিক করার সাথে সাথে যে মেনুটি আসবে সেখান থেকে চোদ্দ সিলেক্ট করুন।
প্রিয় শিক্ষার্থী, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আপনি প্রত্যয়নপত্রের যে বিষয়বস্তু সেটি টাইপ করে নেবেন। তো আমি আগে থেকেই টাইপ করে রেখেছি, কারণ এখানে যদি আমি টাইপ করতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি যদি আপনাদের দেখাই, লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী, এখানে আমি টাইপ করে রেখেছি। এবার খেয়াল করুন এখানে একটি সমস্যা রয়েছে, ট্যাক্সের সাথে যেন বর্ডার লেগে গেছে। সেক্ষেত্রে আপনি পুনরায় সিলেক্ট করুন, এভাবে সিলেক্ট করবেন। আপনার ক্ষেত্রে যদি এমনটি হয়ে হয়ে থাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি ফার্স্ট লাইন ইনডেন্ট যেটি একটু আগে দেখিয়েছিলাম একটু বাম দিকে সরিয়ে নিন এবং নিচের যে স্লাইডার এটিও বাম দিকে সরিয়ে নিন। যদি উপরেরটা একটু ডান দিকে বেশি সরে যায় আপনি এখানে ক্লিক করে একটু এখানে সমান করে নেবেন। এবার এখানে যতটুকু স্পেস রয়েছে এই অংশে ক্লিক, অর্থাৎ এই আইকনটিতে ক্লিক করে রাইট ইনডেন্ট একটু বাম দিকে অতটুকু সিলেক্ট করে নেবেন। আশা করি প্রিয় শিক্ষার্থী বিষয়টি বুঝতে পেরেছেন। এবার চলুন ফরম্যাট করার পালা। আমি একটু জুম করে নিচ্ছি। এবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে শুরু করে আয়কর প্রত্যয়নপত্র পর্যন্ত সিলেক্ট করে আপনি হোম মেনুর অধীনে সেন্টারে ক্লিক করুন। এবার এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখাটি একটু বড় করার জন্য সিলেক্ট থাকা অবস্থায় হোম মেনুর অধীনে বড় যে এআইটি এ আইকনটি দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করুন। এবার জাতীয় রাজস্ব বোর্ড এটিও সিলেক্ট করে আপনি সেই তুলনায়, অর্থাৎ এটি মেইন টাইটেল এটি সাব টাইটেল, সেক্ষেত্রে আরেকবার একটু বড় করে নিন। আয়কর বিভাগ এটিও সিলেক্ট করুন এবং একটু বড় করে নিন এই আইকনটিতে ক্লিক করে বড় যে এ দেখতে পাচ্ছেন। এবার আয়কর প্রত্যয়নপত্র এখানে ক্লিক, এর বাম পাশে ক্লিক করে কার্সর রেখে কিবোর্ড থেকে এন্টার চাপুন। এবার প্রিয় শিক্ষার্থী আয়কর প্রত্যয়নপত্র এটি সিলেক্ট করুন এবং হোম মেনুর অধীনে বিতে ক্লিক করুন, ফলে এটি বোল্ড হয়ে যাবে এবং আন্ডারলাইনে অর্থাৎ ইউতে ক্লিক করে এটির নিচে একটি ইউতে ক্লিক করলে এর নিচে একটি আন্ডারলাইন হবে। প্রিয় শিক্ষার্থী এবার যে কাজটি করবেন, এখানে করদাতা এই যে লেখাটি দেখতে পাচ্ছেন আপনি এর নিচে যে ক খ অনেকগুলো লাইন দেখতে পাচ্ছেন, এগুলোকে আপনি এগুলো যে কোলনগুলো রয়েছে এগুলো সমান করার জন্য লক্ষ্য করুন, আমি যদি মেইন ফরম্যাটে যাই খেয়াল করুন এখানে কিন্তু সমানভাবে দেখাচ্ছে কোলন এবং নামগুলো। এগুলো কেমনে করবেন? এগুলো করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনি ক থেকে অতটুকু পর্যন্ত যতটুকু কোলন রয়েছে সিলেক্ট করবেন। এবার প্রিয় শিক্ষার্থী আপনার কম্পিউটারে যদি রুলার না থাকে আপনারা ভিউ মেনু ভিউ মেনুতে ক্লিক করবেন এবং রুলার এখানে একবার ক্লিক করে করলে রুলার দেখুন এখন নেই। আবার যদি ভিউ মেনু থেকে এখানে রুলার চেকবক্সটি সিলেক্ট করে দিন, ভিউ আপনার রুলার চলে চলে আসবে। এবার প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন এখানে সবচেয়ে কুলন সবচেয়ে বড় কোনটা, এখানে নাম, তারপরে পিতা স্বামী, এখানে এখানে সবচেয়ে কুলন বড় হলো গিয়ে আপনার এটা স্থায়ী ঠিকানা, তারপরে এখানে বর্তমান ঠিকানা, এটি কুলন পর্যায়, করদাতা এখানে দেখাচ্ছে, ব্যবসায়ী শনাক্তকরণ এখানে দেখাচ্ছে, সবচেয়ে বড় হলো গিয়ে পিতা স্বামী। তো এক্ষেত্রে আপনি রুলারের এখানে একবার ক্লিক করুন, মাউসের বাম বাটন দিয়ে লক্ষ্য করুন একটি লাইন এসেছে। আপনি কিন্তু মাউসের বাম বাটন চেপে ধরে রাখবেন, ছেড়ে দিবেন না। এবার যেহেতু আমি এই কোলনের একটু ডান দিকে চাচ্ছি, হালকা আমি অতটুকু নিতে চাই, এখন মাউসের বাম বাটন ছেড়ে দিন, ফলে এখানে একটি এল আইকনের মতো দেখতে পাবেন। প্রিয় শিক্ষার্থী, এবার এটি কেন দিলাম? এর এটি দেওয়ার উদ্দেশ্য হলো আপনার কোলনগুলো যেন সমানভাবে আমি রাখতে পারি। যেহেতু কোলনের পরে আপনার নাম অর্থাৎ অনেকগুলো ট্যাক্স দেখা যাচ্ছে, যেমন জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল এরকম, তো সেক্ষেত্রে এটির সাথে একটু ডান থেকে একটু আপনার আনুমানিক আরেকবার একটু আরেকটি ট্যাবলেটার আনার জন্য ক্লিক করুন। লক্ষ্য করুন এখানে কিন্তু হয়ে গেছে। এবার মাউস পয়েন্টার ছেড়ে দিন। তো এবার আপনি কি করবেন, এখানে ক্লিক করার পর কোলনের আগে কোলনের বাম পাশে আপনি এইভাবে না, আপনি কোলনের সাথে মিলিয়ে কার্সর রেখে ট্যাব কি চাপুন। এবার জনাবের এখানে কার্সর রেখে ট্যাব কি চাপুন। এভাবে আপনি প্রত্যেকটি কোলনকে সেট করুন, অর্থাৎ কোলনের আগে কার্সর রেখে ক্লিক করে কিবোর্ড থেকে ট্যাব কি চাপুন। রশ্মির আগে এখানে ইনাতাবাদ লেখাটি দেখতে পাচ্ছেন, এর রশ্মির আগে কার্সরকে ট্যাব কি চাপুন। এভাবে আপনি মিল করে নিন সম্পূর্ণটা। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এভাবে সবগুলোকে এটি নিব না, কারণ এটি নিলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি এটি নিচ্ছি। লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী, হয়ে গেল। এবার জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল এটি লেখাটি সিলেক্ট করে একটু বোল্ড করে দিবেন হোম মেনু থেকে, তাহলে দেখতে ভালো দেখাবে। প্রিয় শিক্ষার্থী, এবার এখানে যে প্যারাটি রয়েছে এই প্যারাটি সিলেক্ট করে নিন। এবার জাস্টিফাইতে ক্লিক করুন, হোম মেনুর দিনে জাস্টিফাই, তাহলে উভয় দিক দিয়ে সমান হবে। এবার তারিখের এখানে ক্লিক করে কিবোর্ড থেকে একবার এন্টার চাপুন। তারপরে এখানে যে লক্ষ্য করুন এই অংশটুকু সিলেক্ট করে কিবোর্ড থেকে ট্যাব কি চাপুন। কিবোর্ড থেকে ট্যাব কি চেপে আপনি ডান দিকে নিন। এবার সেন্টারে ক্লিক করুন। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। এবার শাহ আলম লেখাটি সিলেক্ট করে আপনি বিতে ক্লিক করুন, অর্থাৎ হোম মেনু হোম হোম মেনুর অধীনে, তাহলে বোল্ড হবে। এবার প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, আমি যদি একটু উপর দিকে যাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এখানে বাম দিকে লেখাটির বাম দিকে ক্লিক করে কার্সর রেখে কিবোর্ড থেকে এন্টার কে চাপুন, কারণ এখানে একটি লোগো সেট করতে হবে। এবার প্রিয় শিক্ষার্থী, লোগো সেট করার পূর্বে আরেকটি বিষয় আপনারা দেখে আমি আপনাদের দেখাতে চাই যে করদাতা বিবরণ, এটিকে এখানে কার্সর রেখে কিবোর্ড থেকে এন্টার কে চাপুন। চেষ্টা করবে যেন সুন্দর হয়। এবার প্রিয় শিক্ষার্থী, এখানে এই করদাতার এখানে এই কোলনের ডান পাশে কার্সর রেখে একবার এন্টার চাপুন। এখানে অতিরিক্ত স্পেস হয়ে গেছে। এবার এখানে কার্সর রেখে আপনি এটি স্পেসিংটি একটু কমানোর জন্য হোম মেনুর জন্য ছোট যে এ আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন প্রয়োজন মতো, তাহলে একটু স্পেস কমে যাবে। তো প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করুন, এখানে কিন্তু মোটামুটি আমাদের কাজ শেষ, কিন্তু আমার এখানে লক্ষ্য করুন এখানে একটু স্পেস রয়ে গেছে, কারণ আমি পূর্বে কাজটি করেছিলাম। আপনার এখানে এরকমভাবে দেখাবে, অর্থাৎ এখানে যেভাবে রয়েছে এরকমভাবে দেখাতে পারে। তো আপনি যে কাজটি করবেন, আপনি এখান থেকে ক থেকে অতটুকু পর্যন্ত সিলেক্ট করে এই অংশে রাইট বাটন ক্লিক করে প্যারাগ্রাফে ক্লিক করবেন। এবার এখান থেকে যদিও লক্ষ্য করেন এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি দেখা যাচ্ছে, আপনার এখানে কিন্তু সিঙ্গেল লেখাটি আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনি এই যে অ্যাট লেখাটি দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে কার্সর রেখে ওয়ান পয়েন্ট ফাইভ সিলেক্ট করে আপনি ওকে বাটনে ক্লিক করবেন, ফলে এরকম একটি স্পেস তৈরি হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, এবার এখানে এখানে শাহ আলম ভুইয়া এটি এখানে কার্সর রেখে একটু এন্টার প্রেস করুন। তো এবার লোগো সেট করার পালা। তো আমি আপনাদের সুবিধার্থে ডেস্কটপে আমি এখানে একটু নিচের দিকে নামিয়ে নিচ্ছি। আমার ডেস্কটপে কিন্তু লোগোটি রয়েছে, আমি এটি এখানে ছেড়ে দিলাম আমার ডিজাইনের কাজটির উপর। এবার ম্যাক্সিমাইজ করে নিচ্ছি। এবার লক্ষ্য করুন এটি মুভ করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি হোম মেনুর দিনে মুভ যেহেতু করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন ফরম্যাটে ক্লিক করবেন প্রিয় শিক্ষার্থী। তারপর এখান থেকে আপনি র্যাপ টেক্সট, তারপর এখান থেকে বিহাইন্ড টেক্সট এখানে ক্লিক করুন। তারপর এই যে এই যে একটি রিসাইজ বক্স দেখতে পাচ্ছেন ছোট ছোট গোল, এখানে মাউস দিয়ে মাউসের বাম বাটন দিয়ে ক্লিক করে পাশাপাশি শিফটকে চেপে ধরুন এবং প্রয়োজন মতো লোগোটিকে একটু ছোট করে নিন। আপনার প্রয়োজন মতো লোগোটিকে ছোট করে এবার মাউসের বাম বাটন ছেড়ে দিন, এবার কিবোর্ড থেকে শিফটকে ছেড়ে দিন। এবার এটিকে এই যে লাইন এখানে মাউস দিয়ে ক্লিক করুন এবং এটিকে মধ্যখানে সেট করুন। এবার প্রিয় শিক্ষার্থী এটিকে একটু সাদা কালোতে প্রেজেন্টেশন করার জন্য আপনি এখানে ক্লিক করুন, কিন্তু লক্ষ্য করুন আমি কিন্তু আমার এই লোগোটিকে সিলেক্ট করতে পারছি না। সেক্ষেত্রে হোম মেনুর অধীনে আপনি সিলেক্ট, এখান থেকে সিলেক্ট অবজেক্টে ক্লিক করুন। এবার মাউস পয়েন্টার এখানে নিলে কিন্তু মাউস পয়েন্টারটি চতুর্ভুজ এরো চিহ্ন দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করুন, ফলে এটি সিলেক্ট হবে। এবার ফরম্যাটে ক্লিক করুন, ফরম্যাট মেনুতে ক্লিক করার পর এখানে কালার, এখান থেকে আপনি যে জল ছাপের মতো দেখতে দেখায়, আপনি এটিতে লক্ষ্য করুন, আমি এটিতে ক্লিক করলাম, অর্থাৎ গ্রে স্কেল, লক্ষ্য করুন এখানে সাদা কালো হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী এবার একটু ফাইল মেনুতে যান এবং প্রিন্টে যান, লক্ষ্য করুন আমাদের কাজ কিন্তু শেষ। তো হয়ে গেল একটি আয়কর প্রত্যয়নপত্র তৈরি করা। তো আপনি আমি যদি একটু হোম মেনুতে আবারও যাই, আপনারা একটু ভালোভাবে এই যে প্রতিটি অর্থাৎ প্রিন্ট করার পূর্বে বানানগুলো ভালোভাবে লিখবেন, ভালো বানানগুলো ভালোভাবে একটু দেখে নেবেন ভুল ত্রুটি আছে কিনা। এখানে এই ধরনের লেখাগুলো আপনি সিলেক্ট করে বোল্ড করে দিবেন, দেখতে ভালো লাগবে এবং খুব আকর্ষণীয় লাগবে কাজটাকে। এখানে কার্সরটাকে আরেকটু এন্টার দিন, তাহলে দেখতে, কারণ এখানে সিগনেচার প্রয়োজনে হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী আশা করি Microsoft Word এ এই এ ধরনের একটি কাজ কিভাবে করতে হয় তা আপনারা দেখলেন। তো আমি যদি আপনি যদি এখন প্রিন্ট করতে চান, ফাইল মেনুতে যান এবং প্রিন্টে ক্লিক করুন। লক্ষ্য করুন এখানে প্রিভিউতে যেভাবে আসে প্রিন্ট করলে অনুরূপভাবে প্রিন্ট হবে। তো আশা করি Microsoft Word এ যারা কাজ করেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি খুবই সহায়ক হবে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।